আমরা বিএনপির একত্রিশ দফার মাধ্যমে সেই বিপর্যয় থেকে দেশটাকে উত্তরণ করতে চাই। এই দেশে ক্ষমতায় ছিল, এই দেশ ভালো ছিল, এই দেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ ছিল। গত সতেরো বছরে যত রকম জুলুম নির্যাতন হয়েছে, বিএনপি সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির কর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা, কারাবরণ, হুলিয়া, পলাতক জীবন, নির্বাসিত জীবন, এইভাবেই বিএনপির লক্ষ লক্ষ কর্মী গত সতেরো বছর নির্যাতিত, নিপীড়িত হয়েছে। আমি নিজেও মামলা খেয়েছি, আমি নিজেও কারাবরণ করেছি। সো এই গণমানুষের দল বিএনপি সবসময়ই দেশের জনগণের কথা বলে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়। সুতরাং বিএনপিকে ভোট না দিয়ে দিবে কাকে? ঢাকা বিএনপি একটা বৃহৎ দল, আমাদের দলের পার্লামেন্টারি একটা বোর্ড আছে, পার্লামেন্টারি বোর্ডে সাক্ষাৎকার নিয়েই ঢাকা পাঁচের নমিনেশন, ঢাকা পাঁচ না, তিনশো আসনেই নমিনেশনগুলি দেওয়া হবে। সুতরাং কাকে দেওয়া হবে এটা এখন সময় সাপেক্ষ, এটা যখন বোর্ড থেকে সিদ্ধান্ত আসবে তখন। আমাদের দলের ধরেন একাধিক প্রার্থী আছে, এটা স্বাভাবিক, একটা বৃহৎ দল, অনেকেরই প্রত্যাশী। আবার করেন প্রশ্নটা, জনগণের কাছে আমরা দীর্ঘ সতেরো বছর আমাদের দেশে গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, এইগুলিকে সব একদলীয় করা হয়েছে। যতগুলি সাংবিধানিক প্রতিষ্ঠান আছে প্রত্যেকটাতে বিপর্যয় ঘটেছে। আমরা বিএনপির একত্রিশ দফার মাধ্যমে সেই বিপর্যয় থেকে দেশটাকে উত্তরণ করতে চাই। সেখানে আমাদের একত্রিশ দফার ভিতরে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার করা, বর্তমান বিচার ব্যবস্থাকে সংস্কার করা, গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার করা, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার করা, তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে মিডিয়া সংস্কার করা, পাঁচ থেকে ছয়টা সংস্কার কমিশনের কথা বলা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলিতে সত্যিকার অর্থেই গত সতেরো বছরে প্রাতিষ্ঠানিক বিপর্যয় ঘটেছিল। একটা স্বৈরাচারী রেজিম আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল, তা সে সরে যাওয়ার পরে পুরো রাষ্ট্রটাই আসলে মেরামত দরকার। এরপরে ধরেন আমাদের একত্রিশ দফার ভিতরে আরও অনেকগুলি বিষয় আছে, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য ইত্যাদি বিবেচনায় শ্রমিকের ন্যায্য মজুরিকে নিশ্চিত করা, দুর্নীতি প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া এবং ন্যায়পাল নিয়োগ দেওয়া। আপনারা জানেন ন্যায়পাল আমাদের সংবিধানেও ন্যায়পাল নিয়োগের কথা বলা আছে। বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন সম্পন্ন লোকদেরকে নিয়ে আইনসভার উচ্চকক্ষ গঠন করা, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বিচার বিভাগের ভিতরে ক্ষমতার ভারসাম্য আনা, যেখানে আগে কোনো ভারসাম্য ছিল না। প্রধানমন্ত্রী এককভাবে সমস্ত ক্ষমতার অধিকারী ছিলেন, তিনি যা বলতেন প্রত্যেকটা প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানগুলি ওনার আদেশের আজ্ঞাবহ ছিলেন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আমাদের ছিল, আপনারা জানেন, সেটাকে পুনঃপ্রবর্তন করা, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন গড়ে তোলা, নারীর মর্যাদা সুরক্ষা এবং ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ নেওয়া, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের আমাদের রাষ্ট্রীয় যে চ্যালেঞ্জগুলি আসবে অর্থনৈতিক, সেগুলিকে মোকাবেলা করা। এই ধরনের একত্রিশটা আপনার হলো এজেন্ডা এখানে দেওয়া আছে, যেটা আমরা বলি যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা। এই একত্রিশ দফার ভিতরেই আমাদের রাষ্ট্রটা একটা সমৃদ্ধ রাষ্ট্রের দিকে চলে যাবে, পরিণত হবে। দেশে একটা পরিবর্তনের হাওয়া লেগেছে, আপনারা জানেন, এবং আমাদের দলেরও প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সততা, যোগ্যতা এইসব বিবেচনা করেই প্রার্থী দেওয়া হবে। আমি আশাবাদী যারা এমপি হয়ে আসবেন তারা আপনার এই সমস্যাগুলি মোকাবেলা করতে সক্ষম এবং করবেন। যেটা রাষ্ট্রীয়ভাবে আমাদের দলীয় যেই একত্রিশ দফা আমাদের যেই কর্মসূচি বা ইশতেহার বলেন, আপনারা অঙ্গীকার বলেন, সেগুলির জন্য আমরা কাজ করব। দ্বিতীয় হলো আমাদের ঢাকা পাঁচ আসন, আপনারা জানেন যে বারোটি সিটি কর্পোরেশনের ওয়ার্ড নিয়ে গঠিত। এর ভিতরে অনেকগুলি ওয়ার্ড নূতনভাবে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে, যেগুলি আগে ইউনিয়ন পরিষদে ছিল। এই বিস্তীর্ণ এলাকায় আপনার হলো অবকাঠামোর অনেক দুর্বলতা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, সোয়ারেজের সমস্যা আছে, সুপেয় পানির সমস্যা আছে, গ্যাসের সমস্যা তো আছেই, ওটা রাষ্ট্রীয় সমস্যা। এই এই অবকাঠামোর কাজগুলির দিকে আমি মনোযোগ দিব। স্কুল কলেজগুলিকে ডেভেলপ করব। আমাদের এলাকায় প্রচুর স্কুল আছে, কিন্তু স্কুলগুলিকে যুগ উপযোগী এবং বিজ্ঞানভিত্তিক শিক্ষায় আমাদের এই অঞ্চলের জনগণকে সুশিক্ষিত করে তোলা, পরবর্তী জেনারেশন ওই রকম যাতে শিক্ষিত হয় যারা বিশ্বব্যাপী আমাদের যে চ্যালেঞ্জগুলি, আমাদের এইগুলিকে মোকাবিলা তারা করতে পারে, সেই রকম সুশিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা। আমাদের একটা হলো তো ধরেন দলীয় নমিনেশন পাওয়া, সেখানে তো একজন প্রার্থী থাকবেন, প্রার্থী তো আর দুইজন হবে না। আমাকে যদি দলীয় নমিনেশন দেওয়া হয় আমাকে কেন দিবে? জনগণ সচেতন, জনগণ তাদের বিবেচনাটা তাদের কাছে। আমাদের বর্তমান কাজ হলো বিএনপি ঘোষিত একত্রিশ দফাটাকে জনগণের কাছে নিয়ে যাওয়া। বাকিটা নির্বাচনের আগে আপনারা জানেন প্রতিটা প্রার্থীর শিক্ষা দীক্ষা, ব্যক্তি জীবন, অতীত জীবন, এগুলি ভোটাররাই আলোচনা করে, এগুলি ভোটাররাই বিবেচনা করে। ভোটাররা সচেতন, কারণ ঢাকা শহরের ভিতরের একটা আসন, এখানে অধিকাংশ লোকই শিক্ষিত। সুতরাং জনগণ তাদের বিবেচনা করেই যোগ্য লোকটাকেই ভোট দিবে, আমি বিশ্বাস করি। আমার তো জানা মতে ক্যান্ডিডেট মানে ইচ্ছুক হয়তো তিন তিনজন দেখতেছি আপাত দৃষ্টিতে, তিনজন ধানের শীষের প্রতীক নিয়ে, তিনজন না চারজন, চারজন। যে আমাদের নির্বাচনী পার্লামেন্টারি একটা বোর্ড আছে, সেখান থেকে তারা বিভিন্ন জিনিস আলোচনা করে আমাকে কেন দিবে, আমি আমার যোগ্যতা সক্ষমতা ওনাদের কাছে দিব, ওনারা বিবেচনা করবে। আর আমি কেন করব, ধরেন এই এলাকার স্কুল কলেজ মসজিদ এগুলির সাথে আমি ছেলেবেলা থেকেই এই এলাকায় আমি বড় হয়েছি, এবং আজকে দনিয়া কলেজ, এই কলেজ স্থাপন আমাদের করা। এই কলেজ যখন একটা টিনের ঘর ছিল, সেই ঘরের ভিটিটাও আমার হাতে করা, আমি নিজে মাটি ফেলছি, আমাদের এলাকার লোকজন। পাশে বর্ণমালা স্কুল অ্যান্ড কলেজ, সেটাও আমাদের করা। আমি এগুলির অনেকগুলির দাতা সদস্য, অনেকগুলিতে সদস্য। আমাদের এখানে মসজিদ যতগুলি আছে সেগুলি আমাদের করা। আমি এই এলাকায় প্রায় ষাট বছর যাবত আমার বাবা এখানে সেটেলার, এবং এই এলাকার স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ রাস্তাঘাট এইগুলি প্রত্যেকটা জিনিসে আমাদের এলাকার যারা এখানে সেটেলার আমাদের অবদান। এই এলাকা বিস্তীর্ণ ধান ক্ষেত ছিল, আপনারা জানেন পঞ্চাশ বছর আগে। সেই ধান ক্ষেতের ভিতরে ডিএনডি প্রজেক্টের ভিতরে জনবসতি যেই জেনারেশনটা গড়ে তুলে আমার পিতাদের, আমিও তাদের অংশ। তো সেই হিসাবে আমি মনে করি আমি এই এলাকারই সন্তান, এই এলাকার মাটি মানুষের সাথে আমার সংযোগ আছে। আমি এই এলাকা থেকেই পড়াশোনা করছি, এলাকার এখান থেকেই আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলি পাশ করেছি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখানে থেকেই আমি বড় হয়েছি। সো সেই বিষয়ে বিবেচনায় আমি মনে করি আমি যোগ্য প্রার্থী।